দুধ সেই ছাতার মাথা, আম গাছেতে আম নেই, তেঁতুল বড় টক, জাম জাম গাছেতে জাম খাবো না, কেন করছো বক বক? তো বলুন তো, জামকুল খাবো না? সিজনে একটা ফল পেয়েছি, আবার আমার সুগার পেশেন্ট, আমি আবার সুগার পেশেন্ট। সুগারে এই যে এই যে ফলটা যদি কেউ এক মাস ধরে খায় না, ওর সুগার কিন্তু একদম ছুটে পালিয়ে যাবে। কিন্তু এই ফল তো সবসময় পাওয়া যায় না, তাই এই সময়টা যখন পাচ্ছি, এই সময়টা এগুলোকে খাবো আর সঙ্গে মিষ্টি খাবো, দিলে সুগার আর জামরুল মানে জামকুল একদম ব্যালেন্স করে যাবে, তাই না? আমি না আবার প্রচুর মিষ্টি খেতে খুব ভালোবাসি জানেন, ওই জন্য সারাদিন তো সুগারের দুটো ট্যাবলেট খাই, মিষ্টি প্রচুর ভালোবাসি বলে। তো দেখুন, একদম লঙ্কা টঙ্কা কিন্তু দিচ্ছি না, কারণ লঙ্কা খেতে আমি পারি না, ওই জন্য একদম এইটুকু দেখেছেন, এই একশো গ্রামের দাম নিয়েছে তিরিশ টাকা, মানে পাঁচটা আমি গুনেছিলাম মনে হয় পনেরোটা মতন হয়েছে, পনেরোটা মতন ছোটো বড়ো মিশিয়ে দিয়েছে। পনেরোটা হওয়ার সময় মানে পনেরোটার দামই তিরিশ টাকা। ওরে বাপরে, কোন দেশে এসে পৌঁছলাম। ছোটোবেলায় কত গাছে উঠে এগুলা খেয়েছি, তখন তো বুঝিনি এর দাম এত হবে। ওরে বাপরে, গ্রামে এদের দাম নাই, অথচ শহরে দেখুন কী দাম এদের। রূপসী তো এরা, একশোর দাম যদি তিরিশ টাকা হয়, তো এদের মতন রূপসী কেউ আছে? সত্যি রূপসী। এরা হচ্ছে সুগারের রানী। যাদের সুগার আছে ওদেরকে বেশি বেশি করে খাওয়াবেন, দেখবেন সুগার একদম মোটামুটি কন্ট্রোলে চলে আসবেন, একদম আসবে, হান্ড্রেড পারসেন্ট শিওর। মানে আমি খাই ওই জন্য বলতে পারছি, নাহলে জানতাম না। বেশ, কি সবার কি জিভে জল আসছে তো? হ্যাঁ, আমিও যে মাখাচ্ছি না, আমার কিন্তু জিভে তো জল এসেই গেল। যাই একটু ছেলেদেরকে খাইয়ে দিয়ে আসি, টুপ করে যাবো, কেন ছেলেটা তো এইসব জিনিস খায় না, এটা খুব ভালো জিনিস, উপকারী জিনিস, একটু খাইয়ে দিয়ে আসি। ছেলেকে খাওয়াতে খাওয়াতে গল্প করলাম জানেন, যে আমিও গাছে উঠে এইগুলো সব পারতাম। দিয়ে বলছে সত্যি বলছো এগুলো আছে? আমার হ্যাঁ, কেন থাকবে না? তো হ্যাঁ, এখন একটু কমে গেছে, গাছপালা সব কেটে দিয়েছে, ওই জন্য একটু কমে গেছে, বেশি নাই। তো এই বিচিগুলো আবার ফেলতে পারবো না, আমাদের ঘরে পাখি একটা আছে, মানে টিয়া পাখি, সে আবার এই বিচি খাবে, ওকে বিচি দিয়ে দিচ্ছি আর আমি সব শাঁসগুলো খেয়ে নিলাম, পুরো খেয়ে শেষ করে দিচ্ছি। এই জলটা কিন্তু একদম শরবতের মতন খেয়ে নেবো। আহ, পেটে গেলে না একদম শান্তি শান্তি শান্তি। আমার সুগারটা যদি একটু কমে, হায় ভগবান।